ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলাধীন নাটিমা ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডে আলিপুর গ্রামে এখন আমরা অবস্থান করছি। অতি দুঃখের বিষয় হলো এটাই যে পাঁচই আগস্টের পর আমাদের এই গ্রামে এই পাঁচ ছয়বার আগুন হইল। কে বা কারা আগুন দিচ্ছে, গভীর রাত্রে, ভোর রাত্রে মানুষ যখন ঘুমন্ত অবস্থায় থাকে তখন এই অবস্থা করে। মূলত আমাদের আমরা একটা শান্তিপ্রিয় গ্রাম। আমার এই বয়সে আমি কোনোদিন দেখিনি আমাদের ওয়ার্ডে বা আমাদের গ্রামে এই আগুনের খেলা দেখিনি। পাঁচই আগস্টের পর এই আজকে নিয়ে ছয়বার হইল। পাটকাঠির গাদা, বিসেলের গাদা, তার চার দোকান। আর আজকে যেটা ঘটিয়েছে এটা সবচেয়ে বেশি দুঃখজনক যে দুইটা ছাগল পুড়িয়েছে, তিনটে ছাগল মানে মুমূর্ষু অবস্থায় আছে, ওটাও ওরাও হয়তো বাঁচবে না, এমন একটা অবস্থা। আর আমাদের গ্রামে সাধারণত আমাদের এই ওয়ার্ডে আওয়ামী লীগ আর বিএনপির জনপ্রিয়তা সবচেয়ে বেশি, আর আরেকটা দল আছে তাদের জনপ্রিয়তা একটু কম। কিন্তু কোনো একটা মহল, এই বিএনপি আর আওয়ামী লীগ আমরা একসাথে কাজ করছি, কোনো একটা মহল আমার যত মনে হচ্ছে যে আমাদের ভিতরে একটা বিশৃঙ্খলা বা আমাদের ভিতরে একটা গ্যাঞ্জাম বা আমাদের ভিতরে একটা কিছু ঘটুক, এমন একটা বিষয় তারা এই এই আগুন দিয়ে এটা প্রমাণ করতে চাচ্ছে।
যে ক্ষতিটা হয়েছে আসলে এই দিনমজুর এই ব্যক্তিটা খুবই অভাবগ্রস্ত একটা ব্যক্তি। তা ওনার যে ক্ষতিটা হয়েছে ওনার কাছে ক্ষতিটা অপূরণীয় ক্ষতি। তা আমি বিশেষভাবে অনুরোধ করব যে না একটা সরকারিভাবে যারা আছে এই ক্ষতিটা যাতে তাকে যদি একটা কিছু সান্ত্বনা দেওয়ার মতো একটা কোনো কিছু করে দেয়, তাহলে অদূর ভবিষ্যতে এর বাচ্চা ছেলেপেলে নিয়ে সংসারটা তিনি ভালোভাবে চালাইতে পারবেন। এখন তার খুবই দুরবস্থা, এই মানে যা ক্ষতিটা হয়েছে তার তার জন্য অনেক অনেক কষ্টের একটা বিষয়, তার এই ক্ষতিটা পূরণীয় একটা বিষয় না।
মনে করেন আমাদের পাটকাঠি গাছে আগুন দিয়েছে চার পাঁচটা, দুটো দোকানে, আর এই এইটা আজকে বাড়িতে দিয়েছে। এই ছাগল গরু পুড়েছে, মনে করেন এই ঘর দোর পুড়েছে। কে বা কারা আমরা এদের শনাক্ত করতে পারছি না। আমরা খুব দ্রুত গ্রামে থেকে লোকজন লেগে আমরা একটা ধরার ব্যবস্থা করছি এবং তাদের খুব তাড়াতাড়ি শীঘ্রই আমরা আইনি আওতায় নিয়ে আসার জন্য ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
ওকে।